হ্যালো বন্ধুরা, এসডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে বেরিয়ে গেছিলাম বাজারে। বাজারে গেছি জানো তো, যাওয়ার সময় বৃষ্টিটা কম ছিল, মানে বৃষ্টিটা পড়ছিল, ভালোই পড়ছিল, ছাতা মাথায় দিয়ে গেছি। কিন্তু বাজারে ঢুকেছি যেই আর কি বৃষ্টি, মানে এমন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা যতই ছাতা হোক মুশকিল ব্যাপার। তাই বাজার থেকে আস্তে আস্তে আমি পুরো ভিজে গেছি। তো সেই জামা কাপড়েই দেখো আমি এসে ঘরটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা ওইদিককার সব কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় সব ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। ভাতও বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো আমি একটু মশলা বেটে নিচ্ছি। আজকে রান্না করব ইলিশ মাছ, আর সেই জন্য মশলা বেটে নিচ্ছি সর্ষে, পোস্ত, আর এর মধ্যে অল্প একটু জিরে দিয়েছি। এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তো বাজারে গেছিলাম মাছটাই আনতে, কেননা আজকেই শুধু মাছটা খাওয়া যাবে, তারপর পরপর এখন প্রায় এক সপ্তাহ আমাদের নিরামিষ চলবে, কেননা এখন জন্মাষ্টমী আছে, তারপরে আবার আছে একাদশী। তো ওদিকে মাছটা তো মশলা দিয়ে মেখে রেখেছিলাম দেখো, আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, আর একটু কালো জিরেও ফোড়ন দিয়ে দিয়েছি। মাছটাও দিয়ে দিলাম। মাছটা আমি একটুখানি এপিট ওপিট শুধু করে নেব, করে তারপরের মধ্যে জল দিয়ে দেবো, কেননা সর্ষে বাটা আছে তো মশলার মধ্যে, বেশি কষালে তেতো হয়ে যাবে। তো দেখো আমি একটু এপিট ওপিট করে নিচ্ছি। আমাদের ঘরে ইলিশ মাছ আনলে তোমরা হয়তো খেয়াল করে দেখবে আমি বেশি বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করি। তো আজকে ভাবলাম একটু আলাদা করে রান্না করি, অন্য অন্য সময় ভাপাও করি, কিন্তু আজকে একটু তেল ঝোল করছি। তো দেখো মাছটা একটু এপিট ওপিট করে আমি এই যে দেখো জল দিয়ে দিয়েছি। একটুখানি হালকা ফুটলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে তারপরে মাছের ঝোলটা নামিয়ে নেবো। কেননা ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে রান্না হয়ে যায়। তো দেখো হালকা একটু ফুটে উঠেছে, এবার আমি কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি ইলিশ মাছটা রান্না হয়ে যায়, তাই না? মাছের ঝোল তো আমার হয়ে গেছে। এখন দেখো গাটি কচু কেটে নিয়েছি, এটা দিয়ে আর মাছের মাথা দিয়ে একটা তরকারি করব। সকালবেলায় যখন মাছ আনতে যাচ্ছিলাম, বাবা জিজ্ঞেস করছিল বাজারে যাচ্ছি কি করতে, তো বাবাকে বলেছিলাম ইলিশ মাছ আনতে। সেই জন্য বাবা তখন বলল মাছের মাথা দিয়ে তাহলে গাটি কচু দিয়ে তরকারি করলে কিন্তু ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, গাটি কচু দিয়ে মাছের ঝোল করার কথা ছিল, ভাই বলেছিল গাটি কচু দিয়ে মাছের ঝোল করতে। তো বাবার যেহেতু মাছের মাথা দিয়ে খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য মাছটা আমি শুধু করলাম, আর গাটি কচু দিয়ে আর এই মাছের মাথা দিয়ে আমি তরকারি করব। আর মাছের মাথাগুলো সেই জন্য দেখো একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি।
তো হয়ে গেছে দেখো, মাছের মাথাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। অনেক সময় কালো জিরেও দিই, আজকে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার গাটি কচুগুলো দিয়ে দিলাম। গাটি কচু সেদ্ধ করে রান্না করলে একটু আঠালো ভাব চলে আসে তরকারিটাতে, কিন্তু এইভাবে যদি ভেজে রান্না করা হয় তাহলে একদম ঠিকঠাক থাকে। তো বন্ধুরা দেখো রান্না আমার হয়ে গেছে। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচুর তরকারি দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আর এই যে আমার ইলিশ মাছের তেল ঝোল। এবার স্নান করে যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজ তো বৃহস্পতিবার। আজ সকালবেলায় যখন বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার আগে ঠাকুর ঘরটা আমি মুছে নিয়েছিলাম। তারপরে আবার বাজার থেকে এসেছি, এসে তো তোমাদের বললাম বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম। তারপর তো এসে জামা কাপড় সব ধুয়ে ফেলেছিলাম। তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। বৃহস্পতিবার দিন ঠাকুরের বাসন হয়ে যায় অনেকগুলো, আর আগে থেকে মেজে না রাখলে পুজো দিতে যেতে এমনিই দেরি হয়ে যায় রান্নাবান্না সেরে, আবার বাসন ধুতেও অনেকটা দেরি হয়ে যায়। আজ যেহেতু পুজো দিতে অনেকটা সময় লাগবে, সেই কারণে ওদিককার সব কাজকর্ম আমি সেরে তারপর ঠাকুর ঘরে এসেছি। সব রান্না বান্না হয়ে গেছে, ঘরটর তো আগেই মুছে নিয়েছি সকালবেলায়, তোমরা তো দেখলেই। তারপর তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি স্নান করতে গেছিলাম। আর স্নান করে এসে এই যে পুজোর কাজে বসে পড়েছি। এবার নিশ্চিন্তে আমি অনেকটা সময় ধরে পুজো দিতে পারবো। তো দেখো ঠাকুর ঘরে এসেই আগে আমি আলপনা দিয়ে নিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবারে এইভাবে আমি আলপনা দিই এই দরজার কাছে আর ওইদিকে ঠাকুরের সামনে একটু। তো চলো এবার পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা পুজো দেওয়া আমার হয়ে গেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। পুরো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পুজো হয়ে যাওয়ার পর আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার ঠাকুর ঘরটা গুছিয়ে তারপর গিয়ে খেতে বসবো। তো বন্ধুরা আজকে আর খেতে বসে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করিনি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তোমাদের দাদাভাইও কাজের থেকে এসে কয়েকটা জামা প্যান্ট ওর ধুয়ে দিয়েছিল, আর আমার তো স্নান করে জামা কাপড় যেগুলো হয়েছিল সেই সব নিয়ে দেখো মেলতে এসেছি। এবার গিয়ে একটু রেস্ট নেব। আর আজকে জানো তো সব কাজকর্ম, পুজো আচরা, খাওয়া দাওয়া, তারপর নিজে খেয়ে ছেলেকে খাইয়ে দিলাম, এই সব করেই জামা কাপড় মেলতে আসতে দেখো পুরো চারটে বাজে। এবার গিয়ে একটু যদি রেস্ট পাই। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।